যতক্ষণ পর্যন্ত আপনি weekly challenge পূরণ না করবেন এবং weekly challenge সহজভাবে ফিল আপ না করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনার ভিডিওতে ভিউ আনতে পারবেন না। ভিডিওতে ভিউ আনার জন্য অবশ্যই আপনাকে weekly challenge পূরণ করতে হবে। weekly challenge যদি আপনি সঠিক নিয়মে পূরণ করতে পারেন তাহলে অবশ্যই আপনার ভিডিওতে ভিউ আসবে। weekly challenge পূরণ করার জন্য আপনি সরাসরি উইকলি চ্যালেঞ্জে ক্লিক করবেন না, আপনাকে ক্লিক করতে হবে সি অল, এখানে একটা ক্লিক করতে হবে। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এখানে আমার তিনটা অপশন দেখাচ্ছে, আপনাদের আরও বিভিন্ন রকমের অপশন দেখাবে। তো এই তিনটা অপশনের ভিতরে আমার যে কাজগুলি দিয়েছে এই কাজগুলি যদি আমি সঠিকভাবে করতে পারি তাহলে আমার weekly challenge পূরণ হয়ে যাবে। আর weekly challenge যদি আমার পূরণ হয়ে যায় তাহলে আমার ভিডিওতে ভিউ আনা সম্ভব। weekly challenge পূরণ করার জন্য তো প্রথমে যে অপশনটা আছে সেটাতে আমি ক্লিক করলাম। এখানে দেখেন যে আমাকে যে কাজটা দিয়েছে, তো এই কাজটা যদি আমি করতে পারি তাহলে আমাকে এই রেজিং ক্রিয়েটর বেসটা দিবে। এই বেসটা কিন্তু আমাকে দিবে ফেসবুক। এই বেসটা যারা পাবেন তারা এক সপ্তাহের জন্য, মানে আপনার পেজ কিংবা প্রোফাইল যেটাই হোক না কেন, এক সপ্তাহের জন্য অটোমেটিক বুস্ট হয়ে যাবে। আপনার অনেক ফলোয়ার আসবে, আপনার ভিডিওতে ভিউ আসবে, অনেক কিছু আপনি সুবিধা পাবেন। তো এই ব্যাচটা এক সপ্তাহের জন্য দেওয়া হয়। যদি আপনারা weekly challenge পূরণ করতে পারেন আর এই ব্যাচটা যদি অর্জন করতে পারেন তাহলে আপনারা এই সুবিধাগুলি পাবেন। তো এর জন্য কি করতে হবে আমাকে আমাকে যে কাজগুলো দিয়েছে এই কাজগুলো যদি আমি করতে পারি তাহলে আমাকে এই ব্যাচটি দিবে। তো এখানে আমার পনেরোটা ফলোয়ার লাগবে, আমার ছয়টা রিলস ভিডিও আপলোড করতে হবে, এখানে আমার পোস্টে আপনার ইন্টারাকশন লাগবে তিনশো বিশটা, এখানে লাগবে পাঁচশো পঞ্চাশটা, এখানে সাত দিনে সাতটা স্টোরি পাবলিশ করতে হবে। তো এটুকু হচ্ছে আমার কাজ। এটুকু যদি আমি ফিল আপ করতে পারি তাহলে আমি এই ব্যাচটা পাবো। যারা যারা এই ব্যাচটা পেয়েছেন তারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি এর আগে আমার পেজের ভিতরে পেয়েছিলাম এক সপ্তাহের জন্য, এটা এক সপ্তাহের জন্য দেওয়া হয়। তো এক সপ্তাহের ভিতরে আমি অনেকগুলি ফলোয়ার পেয়েছিলাম। তো এটার পরে আপনার আছে অ্যাচিভমেন্ট, উপরে যে অ্যাচিভমেন্ট আছে অ্যাচিভমেন্টে একটা ক্লিক করবেন। অ্যাচিভমেন্টে ক্লিক করার পর এখানে দেখবেন যে আপনার যে যে জিনিসগুলি হাইড হয়ে আছে এগুলি আপনার ফিল আপ করতে হবে। তো এটা কিভাবে ফিল আপ করবেন, এখানে দিয়েছে একটা রিমিক্স, একটা রিমিক্স ভিডিও তৈরি করবেন। এখান থেকে আপনি রিলস ভিডিও আপলোড করবেন এখান থেকে। তারপর এখানে আপনার স্টার চ্যালেঞ্জ দিয়েছে, আপনাকে স্টার পেতে হবে। তো এটা যদি ফিল আপ করতে পারেন তাহলে এখান থেকেও আপনি একটা ভালো সুবিধা পাবেন। আপনারা যারা weekly challenge নিয়মিত পূরণ করেন তারাই জানেন যে weekly challenge পূরণ করলে কি লাভ আর পূরণ না করলে কি লাভ। আপনারা যদি weekly challenge পূরণ করতে পারেন, প্রতি সপ্তাহে সপ্তাহে যদি পূরণ করতে পারেন তাহলে আপনাদের ভিডিওতে অটোমেটিক ভিউ আসবে।
আপনাদের ফলোয়ার আসবে, এঙ্গেজমেন্ট বাড়বে, রিচ বাড়বে। তো weekly challenge নিয়ে এর আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম, এই ভিডিওতে আরও ক্লিয়ার করে দিলাম যে weekly challenge কি, এটা কিভাবে পূরণ করতে হয়। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আর যদি আপনি আমার পেজের নতুন হয়ে থাকেন তাহলে একটা ফলো দিয়ে দিবেন। আর যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।